Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। একদিকে আমেরিকা ক্রমেই ভারতের সঙ্গে দূরত্ব বাড়িয়ে চলেছে। ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার জন্য ভারতকেই দায়ী করে অতিরিক্ত শুল্ক পর্যন্ত চাপিয়েছে ট্রাম্প। তবে ভারত নিজের অবস্থানে অনড় থেকে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব আরও মজবুত করছে। শুধু তাই নয়, গালওয়ান পর্বকে মাথায় রেখেও চীনের সঙ্গে তিক্ততা মিটিয়েছে ভারত। এহেন পরিস্থিতিতে পশ্চিমা বিশ্বের কাছে এই ভূ রাজনৈতিক পরিবর্তন একটা ঝটকা বলা যেতে পারে। রিপোর্ট অনুযায়ী নিজেরা শুল্ক চাপিয়ে ভারতকে দমাতে না পেরে ইউরোপীয় দেশগুলিকে নাকি আমেরিকা বলছে ভারতের ওপর নিষেধাজ্ঞা চাপাতে। এদিকে রাশিয়া থেকে ভারত যে অপরিশোধিত তেল কেনে তা শোধন করে ইউরোপকেই বিক্রি করে ভারত। এছাড়াও ইউরোপীয় ইউনিয়ন নিজেরাই রাশিয়া থেকে তেল গ্যাস কিনে চলেছে। তাই আমেরিকার পথে না হেঁটে বিশ্ব ব্যবস্থার ভারতকে গুরুত্ব স্বীকার করে নিলেন জার্মান বিদেশমন্ত্রী। ন্যাটোর অন্যতম গুরুত্বপূর্ণ পার্টনার জার্মানের বিদেশ মন্ত্রী জোহান ওয়াডেফুল বললেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্টনার। রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিকভাবে আমাদের সঙ্গে খুব ঘনিষ্ঠ। আমাদের কৌশলগত অংশীদারত্বের প্রসার ঘটানোর অনেক সম্ভাবনা আছে। নিরাপত্তা থেকে উদ্ভাবন বা প্রযুক্তি থেকে দক্ষ কর্মীদের নিয়োগ। এরপর জার্মান বিদেশমন্ত্রী আরও বলেন, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ এবং বৃহত্তম গণতন্ত্র হল ভারত। তাদের কণ্ঠস্বর কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বাইরেও তাদের আওয়াজ শোনা যাচ্ছে। সেই কারণেই আমি আজ বেঙ্গালুরু এবং নয়াদিল্লিতে সফরে যাচ্ছি আলোচনার জন্য। ওয়াডেফুল আরও বলেছেন, আমাদের শতাব্দীর আন্তর্জাতিক শৃঙ্খলা গঠনে ভারত এক নির্ধারক ভূমিকা পালন করে। গণতন্ত্র হিসেবে আমরা এর স্বাভাবিক অংশীদার। বিশাল ভূ রাজনৈতিক চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে আমরা একসাথে নিয়মভিত্তিক আন্তর্জাতিক শৃঙ্খলা রক্ষা করতে চাই এবং অবশ্যই তা বজায় রাখতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।